হরে কৃষ্ণ সকলকে। আজকে আমি বলবো কুণ্ডলিতে আর হাতে রাজ্য কম্বিনেশন করব। তো কুণ্ডলিতে আমাদের পাঁচটা রাজযোগ থাকে, পঞ্চ মহাপুরুষ যোগ বলা হয় ওনা সেগুলোকে। তো মঙ্গল থেকে রুচক যোগ হয়, বুধ থেকে ভদ্রযোগ হয়, বৃহস্পতি থেকে হংসযোগ হয় এবং শুক্র থেকে মালব্য যোগ হয়। দেখুন হাতে এটা বৃহস্পতি, এটা শনি, এটা রবি, এটা শনি, এটা রবি, এটা বুধ, এটা মঙ্গল, এটা শুক্র। তো যদি বৃহস্পতির জায়গাটা খুবই উঁচু, মাংসল, তারপরে লাল লাল মতো হয়ে আছে, মানে দেখি বোঝা যাচ্ছে খুবই সুন্দর দেখতে, তা আঙুল দিয়ে যদি টেপেন ওখানটা সঙ্গে সঙ্গেই উঠে যায়, মানে জায়গাটা টেপার সঙ্গে সঙ্গে আবার জায়গাটা সুন্দরভাবে এ হয়ে যায়। তাহলে জেনে রাখুন তাদের কুণ্ডলিতে হংস নামক রাজযোগ আছে। যাদের হংস নামক রাজযোগ থাকে কুণ্ডলিতে এবং হাতে, এরা বহুত জ্ঞানী, জ্ঞান জ্ঞানী, ধার্মিক এবং শিক্ষক, জজ, ধর্ম প্রচারক সবই হয় এবং এরা কিন্তু উচ্চ পদে চাকরিও করে, সমাজে রাজনীতিও করতে পারে। শনির ক্ষেত্রে যদি এরকমই থাকে, বড় জায়গা নিয়ে থাকে, সুন্দর সুউচ্চস্থ থাকে, হ্যাঁ, তারপরে লাল হয়ে থাকে, বা হাত আঙুল দিয়ে টিপলে দেখবে সঙ্গে সঙ্গে উঠে আসছে, তাহলে জেনে রাখুন এদের কুণ্ডলিতে এবং হাতে থেকে বোঝা যায় এদের শশ নামক রাজ্য। এরাও জমি জায়গা ঘর বাড়ি বহুত কিছু জীবনে করে এবং বহুত ধনী হয়, কিন্তু একটু বেশি বয়সে এদের হয় এগুলো। এবং যদি বুধের ক্ষেত্রটার দিকে যদি দেখা যায়, বুধের আঙুলটা একটু লম্বা, তারপরে বুধের জায়গাটা অনেকটা বড় দেখে বোঝা যাচ্ছে এরকম, এবং মাংস হয়ে আছে, একটু বড় টাইপের জায়গা নিয়ে আছে, এটা দেখে বোঝা যাচ্ছে বুধের। তাহলে এদের যদি এরকম কারো থাকে হাতে, তাহলে জেনে রাখুন এদের ভদ্র নামক রাজযোগ আছে কুণ্ডলিতে এবং হাতেও তাই। তো এরা কি হয়, উচ্চশিক্ষিত হয়, বিজ্ঞানী হয়, গবেষক হয়, রাজনীতিবিদ হয় এবং লেখক হয়, ভালো ভালো প্রকাশক হয়। হ্যাঁ, এরা খুবই ভালো বক্তৃতা দেয়, এরা জীবনে কিন্তু এইসব করে এবং ভালো বিজনেসও করে, কিন্তু খুব সুন্দর বিজনেস করে। তার সাথে যদি বিজনেস রেখাটা থাকে, মানে ব্যবসা রেখা যদি থাকে, ভালো হয় আরও। এবার মঙ্গলের স্থান যদি এরকম উঁচু হয়, মাংসযুক্ত, লাল কালার, হুম, এবং আঙুল দিয়ে টিপলে সঙ্গে সঙ্গে উঠে আসছে স্থানটা, তো জেনে রাখুন এদের কুণ্ডলিতে রুচক নামক রাজ্য থাকে। এরা ভূমি, গাড়ি, বাড়ি এইসব এরা অল্প বয়সেই প্রাপ্ত করে নেয়, পেয়ে যায়। পুলিশ, মিলিটারি এইসব কাজ করে, জিম বানায়, তারপর ধরুন ক্যারাটে শেখে, কুংফু শেখে, হ্যাঁ, বক্সিং, এইসব জিনিস তাদের রুচি থাকে এবং এরা ভালো পারে এবং ড্যান্সও করতে পারে ভালো। হুম তো এরা এই দিকে বহুত ধনী হয়। আর যদি হাতের শুক্র স্থানটা দেখুন, এই শুক্র স্থানটা যদি দেখা যাচ্ছে হাতের শুক্র স্থান খুবই উঁচু, খুবই মাংসলো, খুবই সুন্দর দেখতে, আঙুল দিয়ে টিপার পরেও উঠে আসছে এবং আয়ুরেখা ওকে বেশ গোল করে সুন্দর করে ঘিরে রেখেছে, জায়গাটা বেশ বড় টাইপের, তাহলে জেনে রাখুন এদের কুণ্ডলিতে মালব্য নামক রাজযোগ আছে এবং হাতেও তাই। এরা বহুত টাকা পয়সা জমি জায়গা, এদের কিন্তু বহুত সুখ হয়, লাক্সারিয়াস লাইফ হয় খুব। এরা সিনেমা করতে পারে, তারপরে গান বাজনা এদিকে খুব রুচি থাকে, শিল্পকলাও করতে পারে। তো আজ এই পর্যন্তই। আর এরপরে আরও ভিডিও বানাবো যে হাতে হাতে কোন কোন রেখা থাকলে আমরা মানুষ সবাই ধনী হতে পারে। তো আজ এই পর্যন্তই। সকলকে হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।